আসসালামু আলাইকুম। ডি নথিতে অনেক ক্ষেত্রে নোট বা পত্র লেখার সময় ব্যস্ততার কারণে এবং অনেক লেখার জন্য অনেক সময় বানান ভুল হয়ে থাকে। তো ম্যানুয়ালি এই বানানগুলো চেক করা অনেক সময় কষ্টকর হয়ে পড়ে। তো এই জন্য ডি নথি সিস্টেমে একটি নতুন ফিচার যোগ করা হয়েছে যে কিভাবে আপনি আপনার ডি নথিতে বানান শুদ্ধিকরণ করবেন। অর্থাৎ কোনো বানান যদি ডি নথির সিস্টেমে বা নোট লিখন বা পত্রাংশে যদি কোনো অংশ ভুল হয়ে থাকে, তাহলে এই নোট বা পত্রাংশে একটি ফিচার যুক্ত করা হয়েছে যার মাধ্যমে আপনি ভুল বানানগুলো শনাক্ত করতে পারবেন এবং সেটি সংশোধন করতে পারবেন। তো চলুন দেখে নেই যে কিভাবে আমরা ভুল বানানগুলো সংশোধন করব। তো ভুল বানান সংশোধন করার পূর্বে আমি কিছু ভুল তথ্য বা ভুল বানান আমি অলরেডি এই লেখাটার ভিতরে দিয়ে রেখেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন বানানটি ভুল আছে এবং ডি নথি সিস্টেমে কিভাবে এই ভুল বানানটি ধরা পড়ে। তো প্রথমে আপনি লেখাটি সিলেক্ট করে নেবেন। দেন এখানে দেখবেন যে এই যে আইকনটি, বুকের মতো যে আইকনটি আছে, এই বুকের মতন আইকনের উপরে ক্লিক করলে দেখবেন নিচে একটি লেখা আছে যে বানান যাচাই করুন। তো বানান যাচাই করুন এই অংশে একটি ক্লিক করবেন। এইবার দেখুন আপনার যতগুলো বানান এখানে ভুল আছে, যেমন উপযুক্ত বানান ভুল আছে, প্রয়োজনীয় বানান ভুল আছে, জানানো বানান ভুল আছে, মোহাম্মদ বানান ভুল আছে, নির্মাণ জনিত বানান জনিত বানান ভুল আছে, অ্যাকাউন্টে বানান ভুল আছে, অগ্রিম বানান ভুল আছে। দেখুন এই বানানগুলো কিন্তু আপনার ভুল আছে। তো এই ভুল বানানগুলো আপনারা এখান থেকে শনাক্ত করতে পারবেন এবং সেভাবে আপনারা ভুল বানানগুলো সংশোধন করতে পারবেন। তো এখান থেকে দেখুন এডিটরে দেখুন, এই এডিটরে দেখুন এই অংশে একটি ক্লিক করুন। তো এরপরে দেখুন আপনার এই যে ভুল বানানগুলো এখান থেকে একটু সংশোধন করে দেব আমরা। আমি যথাসম্ভব ভুল বানানগুলো সংশোধন করার চেষ্টা করলাম। দেন আমি এখানে আবার ক্লিক করব। দেখুন অ্যাকাউন্ট, এই যে জিপিএফ অ্যাকাউন্টে এই অ্যাকাউন্ট বানানটি এখনও ভুল দেখাচ্ছে এবং জানানো বানানটি এখনও সঠিক করা হয়নি। দেন আমি এই বুক আইকনে আবার একটি ক্লিক করব। দেখুন এখন আমার সবগুলো বানান সঠিক আছে। অর্থাৎ কোনো বানান যদি আপনার ভুল থেকে থাকে তাহলে আপনি এই যে বুক আইকনে ক্লিক করে এইগুলো লেখাগুলো সিলেক্ট করেও করতে পারেন, অথবা আনসিলেক্ট অবস্থায়ও আপনি বুক এই অপশনে ক্লিক করে আপনার ভুল বানানগুলো সিলেক্ট করে দেন সেগুলো সংশোধন করতে পারবেন। তো এটি একটি অসাধারণ একটা ফিচার ডি নথিতে অ্যাড করেছে, কারণ অনেক সময় আমরা দেখা যায় যে অধিক লেখার জন্য বা অনেক ধরনের লেখা লিখতে হয় বা অনেক পেজ লেখা লাগে অনেক সময় নোটের ক্ষেত্রে বা পত্রের ক্ষেত্রে। তো এই ফিচারের মাধ্যমে আমরা এক ক্লিকেই আমরা আমাদের ভুলগুলো, ভুল যে বানানগুলো সেগুলো আমরা সংশোধন করতে পারবো, সিলেক্ট করতে পারবো এবং দেন পরবর্তীতে সেটি প্রয়োগ করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন যে ডি নথি সিস্টেমে বানান শুদ্ধিকরণ কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা বানান শুদ্ধিকরণটি করতে পারি।
বা ভুল বানান আমরা কীভাবে সিলেক্ট করে সেটিকে সংশোধন করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। তো ভিডিওটি আপনাদের সামান্য উপকার আসলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।